শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট। মাত্র এক মিনিট সময়, এক মিনিট সময়ের ভিতরে যে সব থেকে বেশি মাছ ধরে ওই ঝুড়িতে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। দেখি আজকে কে পায়। বাঙালির মেয়ে মাছ ধরতে পারে কি পারে না, দেখা যাক, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক।
একটা কুড়ি সেকেন্ড সময় হয়ে গেছে। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি, হবে না, ওটা হবে না। পেটেতে রাখতে পারিনি, পেটেতে রাখতে পারিনি, সব তুলে তুলে দাও তাড়াতাড়ি।
সব লাফিয়ে চলে যাচ্ছে।
হয়ে গেছে পঁয়ত্রিশ সেকেন্ড।
একটা ধরেছে।
শাশুড়ি মা একটা মাছ ধরতে পেরেছে। এক মিনিট সময়, এক মিনিট সময়ের ভিতরে যে সব থেকে বেশি মাছ ধরে পেটেতে রাখবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
ইয়ে ইয়ে শাশুড়ি মা, শাশুড়ি মা, ও শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা,
পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, পঞ্চাশ সেকেন্ড।
পুরোনো চাল পাচ্ছে না,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার time stop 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 stop.
তাহলে আমরা কি করে পারবো?
শাশুড়ি মা এক মিনিট সময়ে মাত্র একটা মাছ ধরতে পেরেছে।
এটা এটা খুব লজ্জার বিষয়।
এইবার কে আসবে?
এবার রিম্পা
শাশুড়ি মা ধরেছে একটা মাছ।
একটা
রিম্পা, তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না না না,
মাত্র এক মিনিট সময়, এক মিনিট সময়ের মধ্যে যে সব থেকে বেশি মাছ ধরতে পারবে সে কিন্তু হাজার টাকা পুরস্কার পাবে।
হাততালি রিম্পার জন্য। রিম্পা, রিম্পা,
আজকে মজার একটি খেলা বন্ধুরা, কে কে এরকম পুকুরেতে হাত ডুবিয়ে মাছ ধরেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও ও
একটা, বাহ বাহ।
বাহ রিম্পা বাহ, দেখি
শাশুড়ি মা কিন্তু পুকুরে মাছ ধরেছে, কিন্তু তবুও পারেনি, একটা মাছ পেয়েছে মাত্র।
পড়ে গেছে। হ্যাঁ, আমরা তো পুকুরেই যাইনি, দেখি কি করি।
দেখি রিম্পা কতগুলো ধরতে পারে। সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট।
মজা কিন্তু। দেখি বৌমাকে শাশুড়ি বাড়ি করো রিম্পা।
ধরো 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 ধরো, দুটো। শাশুড়ি মা হেরে, শাশুড়ি মা হেরে। তোমরা মাছ তুলে তুলে দাও তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে পঞ্চাশ সেকেন্ড।
বাবা,
তিনটে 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 তিনটে।
ও মাই গড,
তোমার time stop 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 stop.
রিম্পা পুরো stop.
চোখ খোলো, চোখ খোলো। তাহলে রিম্পা কটা মাছ ধরতে পেরেছে?
তিনটে,
তিনটে, তিনটে। দেখাও দেখাও, তিনটে মাছ।
এই দেখো তিনটে, তিনটে।
এইবার তাহলে কে আসবে?
এইবার যাবে বৌমা।
তাহলে রিম্পা ধরেছে তিনটে, শাশুড়ি মা ধরেছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে পুরনো চাল গলে গেছে। এইবার কে? অর্পিতা, তোমার টাইম স্টার্ট। মাত্র এক মিনিট সময়, এক মিনিট সময়ের মধ্যে দেখি অর্পিতা কটা মাছ ধরতে পারে। নতুন চালের আজকে কি হয় দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
পুরোনো চাল তো কুপাকাত।
পুরনো চাল তো গলে গেছে, তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে পনেরো সেকেন্ড।
মাছ কই?
মাছ কই? পুকুরে মাছ কই? দেখি মজা, কেমন মজা লাগছে।
একটা ধরে নিয়েছে, বাহ সুন্দর সুন্দর। দেখা যাক অর্পিতা কটা মাছ ধরতে পারে। দুটো, পুরনো চাল আবার গলে গেল, তিনটে। আরে ভাই অর্পিতা, তোমার কি রাশি গো যে তোমার হাতে মাছ চলে আসছে?
মেচো রাশি, মেচো রাশি।
মেচো রাশি। তোমার হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড। দেখি, আরে চমৎকার চমৎকার, একটা মাছ লাফিয়ে ডাইরেক্ট অর্পিতা ঝুড়িতে পড়লো।
হারিয়ে দিলে চার হয়ে গেছে।
এটা ভাগ্য, এটা গুনতিতে পড়বে, কিছু করার নেই।
একদম একদম।
তোমার টাইম স্টপ। দেখি তুমি কতগুলো ধরেছো।
কটা ধরেছি?
চোখ খোলো, দেখি, দেখাও দেখাও দেখাও, এদিকে দেখাও, আমরা দেখার জন্য দেখাও।
পাঁচটা না ছটা? ছটা।
এক, এক দুই তিন চার পাঁচ ছয়।
দুই, চার, পাঁচ, ছটা। ইয়া ইয়া ইয়া, রিম্পাদি ডবল। শাশুড়ি মাকে গলিয়ে দিয়েছি একদম। ইয়া ইয়া ইয়া।
এইবার কে আসবে?
এবার নীলি
নীলি, নীলি চলে এসো। অর্পিতা ধরেছে কটা?
ছটা,
ছটা। রিম্পা ধরেছে, তাহলে রিম্পাকে হারিয়ে দিয়েছে, এখন জিতে রয়েছে কিন্তু অর্পিতা।
তিনটে। অর্পিতা।
নীলি তুমি প্রস্তুত?
আর শাশুড়ি মার বলার নেই।
তোমার টাইম স্টার্ট। নীলির টাইম শুরু হয়ে গেছে, মাত্র এক মিনিট সময়।
না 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 না, এ নীলি দেখি ওর পেছনে ঘুরে বেড়াচ্ছে।
এক মিনিট সময়ের ভিতরে দেখি নীলি কটা মাছ ধরতে পারে।
নীলি সাতটা ধরতে হবে, সাতটা।
একটা, বাহ সুন্দর সুন্দর, দুটো।
ও
ও ভাই সাহাব, মাছ ধরছো না কি করছো গো?
ও
বাহ সুন্দর সুন্দর, দেখা যাক দেখা যাক।
দেখি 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 দেখি।
বাঙালির বউ মাছ ধরতে হবে তো,
ও চলে গেছে, চলে গেছে।
তাড়াতাড়ি।
ও তিনটে, চারটে, চারটে, ও ইয়ে পাঁচটা, পাঁচটা, পাঁচটা ধরেছে।
নীলির হয়ে গেছে, এই তিরিশ সেকেন্ড হতে চললো। চারটে, আজকে হাজার টাকা কেনায় পাঁচটা। এ অর্পিতাকে তো মনে হচ্ছে হারিয়ে দেবে গো।
তাই তো ভাবছি আমাকে না হারিয়ে দেয়, তাই তো ভাবছি।
দেখি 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 দেখি, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
ও
অর্পিতাকে হারাতে গেলে এখনো দুটো। আস্তে আস্তে জল সব পড়ে যাচ্ছে।
এখনো দুটো ধরতে হবে। জল ফেলে দিচ্ছ নীলি, জল কমালে হবে না। ছটা, আর একটা ও
হয়ে গেছে ছটা, আর একটা তুললে কিন্তু অর্পিতা হেরে। আরে ধরো ধরো, চলে গেল তো, ধরো। Stop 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 stop.
বাবা ধরতে পারলাম তো।
কটা কটা?
ছটা, এক, ও চোখটা খোলো।
এক দুই তিন চার পাঁচ ছয়, সেম সেম।
দুই, তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ,
তাহলে এই হাজার টাকা কে পাবে?
হাজার টাকা কে পাবে? দুজনে ফিফটি ফিফটি। কারণ আর রিস্ক নিতে
তাহলে
না না, সেকেন্ড দেখতে হবে কত সেকেন্ডে দুজনে করেছে।
চাই না
তাহলে না, ওরা দুজন ডিসাইড করো যে কি করবে।
এক মিনিটে তো। হ্যাঁ,
আমি বাবা, রিস্ক নিতে চাই না। পাঁচশো পাঁচশো ভাগ করে নেবো, যদি হেরে যাই পাঁচশো টাকাও পাবো না বাবা।
আচ্ছা তাহলে তুমি নিয়ে নাও, দুজনা পাঁচশো পাঁচশো ভাগ করে নাও।
ও দুজনে পাঁচশো পাঁচশো ভাগ করে নেবো। ইয়ে ইয়ে।
আর এদের দুজনের জন্য জোরে তালি।